Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই খুব ভালো আছেন।
500 দেখি সাইজ।
তো দেখুন, এখন সকাল বাজে 9টা। এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল চলে এসেছে মাছ কাকু মাছ দিতে। আর আমরা পর পর 2 দিন নিরামিষ খাওয়ার পর আজকে মাছ নিচ্ছি, কারণ অনেক দিন নিরামিষ খেয়েছি। আর এই যে দেখুন, ওর বাবা বেরিয়ে গেল অফিসে, ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবা অফিসে চলে যাচ্ছে। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে নিরামিষ, আর মঙ্গলবার আমরা এমনিই নিরামিষ খাই।
হুম,
তো এই যে দেখুন, ছেলে থানকুনি পাতা তুলছে, আমাদের প্রচুর থানকুনি পাতা হয়েছে।
আর না আরো লাগবে, তোলো। যা, এই যে এখান দিয়ে, এই যে, এই যে এগুলো। বাহ, এতগুলো তুলেছো।
এরপর আমি চলে আসলাম, এই যে চা বানাচ্ছি, লিকার চা বানাচ্ছি, আর দুধ দিয়ে গেছে, দুধটাও আমি জাল দিয়ে নিচ্ছি। ছেলের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে পার্শে মাছ নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে পাবদা মাছ। তো দুটো মাছই মা ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছে। আর এই যে আমি লিকার চাটা বানাচ্ছি, দুধটা এক্ষুনি হয়ে গেল। আর এই যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, পার্শে মাছটাই আগে ভাজছি, আর পরে পাবদাটা ভেজে নেব। এখনও আমি ঠাকুর ঘরে কিছু করিনি, আগে মাছটা ভেজে নিই। এরপর দেখুন, এই যে রান্না বান্না হয়ে গেছে। পাবদা মাছটা, এটা পার্শে মাছটা রান্না বান্না হলো। আর এই যে পাবদা মাছটা বসাবে, এই যে পাবদা মাছ ভেজে রেখেছে, কালো জিরা ফোড়ন দিয়েছে। আর পাবদা মাছের ঝালই হয়, কালো জিরা ফোড়ন দিয়েছে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিল। আর এর মধ্যে যা যা দেয়, লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, এই যে এখানে রসুন, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, এই সব কিছু দিয়েছে। এই দিয়েই পাবদা মাছের ঝালটা হবে। আর পার্শে মাছ তো রেডি। তো এই যে পাবদা মাছ।
আর এখন আমি এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, হালকা তেল দিয়ে দিলাম। আমি ছেলের জন্য পাবদা মাছটা রান্না করব। ওর রান্নাটা করব আলু দিয়ে আর বিনস দিয়ে, একদম কম তেলে ভাজা ভাজা করে নিলাম। আর লবণ, হলুদ আর জিরার গুঁড়ো আর একটু সামান্য আদা, এই দিয়েই করি। এখনও লঙ্কাটা ওকে দিইনি, হয়তো যদি ঝাল না খেতে পারে। আর এই যে দেখুন পাবদা মাছ, কিন্তু রান্নায় যদি লঙ্কা পড়ে খেতে পারবে না, কিন্তু অন্য কিছু ঝাল যদি দেন সেটা দিব্যি খেয়ে নেবে। তো এই যে জল ফুটে গেছে, আর আমি এই যে পাবদা মাছগুলো দিয়ে দিলাম। ওর জন্য একটা দুপুরের একটা রাতের, 2 পিস মাছ। তো এটা সিদ্ধ হতে থাকুক, আমি এটা এখন ঢাকা দিয়ে দিলাম। এরপর দেখুন এই যে থানকুনি পাতাগুলো তুলে এনেছিল ছেলে, সেইগুলো মা এই মুসুরির ডাল দিয়ে পেস্ট করে থানকুনি পাতা এর মধ্যে কুচি কুচি করে কেটে দিয়েছে, সেটা দিয়ে বানানো হবে।
এক পিস।
পেঁয়াজ দিতে বললো, ভুলে গেছে, আমি আবার একটা পেঁয়াজ এনে দিলাম। তো এই যে পেঁয়াজ কেটে নিচ্ছে, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল দিয়ে থানকুনি পাতাটা দিয়ে আর কি বড়া বানানো হবে।
হুম।
এর মধ্যে কিন্তু পোস্তও দেওয়া হয়েছে, সুজিও দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু দেওয়া হয়নি।
বাবা, ওগুলো ধরে না শোনাই।
যেহেতু ছেলেও খাবে, কাঁচা লঙ্কা একটাই দিয়েছি। এই যে বড়াগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর ওই পাশে ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে তো আমি চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে বৃহস্পতিবারের পুজো। এই যে গোপালের ড্রেসপত্র ছাড়িয়ে দিয়েছি, এই যে ঠাকুরকে বসিয়ে দিলাম, ঘট বসিয়ে দিয়েছি। আর আজকে আমার বাজারে যেতে একদমই ইচ্ছা করেনি, তাই মিষ্টি আনিনি, বাতাসা দিয়েই পুজো দিয়ে দিলাম বৃহস্পতিবারের। আর ফুল একদম কম দিচ্ছে, যেই কারণে বেশি বেশি ফুল আমি দিতে পারিনি, ঘরটাও ভালো করে সাজাতে পারিনি। তো হলো কমপ্লিট মায়ের পুজো। এরপর সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। এই যে দেখুন ছেলে উঠে গেছে, উঠে ঠাম্মির ঘরে চলে এসেছে।
কি ছিঁড়ছিস? ওটা সামনে দিয়ে খোলে। দে, আমি দেখাচ্ছি, দে। তা দিবি কেন?
আর আমি এই যে চুল বেঁধে হয়ে গেছি রেডি। এরপর আমি মাছগুলো আগে গরম করে নিচ্ছি, যদি নষ্ট হয়ে যায়। এই যে এটা পার্শে মাছ গরম করছি, পাবদা মাছটা গরম করা হয়ে গেছে।
কোথায় যাচ্ছ? কোথায়? লাল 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 বাজার। টাটা।
তো এরপরে আমরা বেরিয়ে পড়লাম, বাজারে যাচ্ছি। ওর বাবা আসছে, ছেলের বায়না, ও ট্রেন দেখবে। ও ট্রেন দেখতে ভীষণ ভালোবাসে। ও কিছুদিন পরপরই বলবে মা ট্রেন দেখবো, ট্রেন দেখবো। এই যে বাবার সঙ্গে এসছি আমরা ট্রেন দেখতে। তো ট্রেন দেখবো, কিছু খাবার কিনে নিই সেই জন্য। এই যে আমি এসেছি এই দোকানে, দেখি কি কি আছে। অনেক কিছুই আছে, চিকেনের আইটেম সব কিছু। তো ওর বাবা বলল চিকেন প্যাটিস নিতে আর চিকেন রোল নিতে, আর মিরিন্ডাটা আমি নিয়ে নিলাম, এই ছোটো বোতলে নিয়ে নিয়েছি।
ওই মিরিন্ডাটা কত? তাহলে ওটাই দিন।
তো উনি সব গরম করে দিল মাইক্রো ওভেনে। হ্যাঁ নিয়ে নিয়েছি। এই যে
ওই পাশেরটা।
এরপর দেখুন আনারস কিনতে চলে আসলাম। এই যে ওর বাবা বললো একটা আনারস নিয়ে নি, এই বছর তো আনারস খাওয়াই হলো না। বললাম ঠিক আছে নাও।
মাথা ভাঙবো, মাথা ভাঙবো।
60 করে দিচ্ছে তো, 60 করে।
70 65 টাকা কেনা আছে দাদা, গাড়ি ভাড়া আছে।
এরপর ভুট্টা দোকান দেখে ছেলে বলল ভুট্টা, ওর বাবা বলল তাহলে কিনে দিই। তো যাই হোক আবার ভুট্টা পুড়িয়েও নিচ্ছি। এই যে ভুট্টা পোড়ানো চলছে।
যেটা ইচ্ছা।
আজকে অনেক কিছু খাওয়া দাওয়া কেনা হয়েছে আর অনেক কিছু খাওয়া দাওয়াও হচ্ছে।
ভালো হবে দেখি। হ্যাঁ।
এরপর বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আমি কি দিয়ে খাবে তার জন্য একটু ডাল করে নিই, ডাল ছিল না। তো এই যে কালো মুসুরির ডাল, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। সর্ষের তেল দিয়েছি সামান্য, প্রেশার কুকারেই একবারে এক ফোড়নে ডালটা করে নেব। আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই কালো মুসুরির ডালটা না আমার ভীষণ ভালো লাগে। আর এইটাতে না একটু পেঁয়াজ রসুন দিয়ে বানালে বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো আমি রসুনটা দিইনি, ভুলে গেছি। আর টমেটো দিয়েছি, রসুন দিলেও খুব ভালো লাগবে। আর এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, যেহেতু ছেলেও রাতে খাবে সেজন্য কম ঝাল দিয়েই বানিয়েছি। তো এইটা প্রথমে একটু ফ্রাই করে নিলাম, তারপরে এই যে ডালটা দিয়ে দিলাম, ডালটা দিয়েও ভালো করে ফ্রাই করে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, 4টে সিটি দিলেই। আসলে এই কালো মুগগুলো না একটু বেশ শক্ত থাকে, সেজন্য 4টে 5টা সিটি দিতে হয়। তো এই যে আমি চাল নিয়ে এসেছি, ভাত বসাতে হবে। আর এই যে লিকার চা বসিয়ে দিলাম।
আর এত গরম পড়েছে দেখছেন দুধটা পুরো কেটেই গেল। আর দেখুন এরপর আবার ধোসা কাকু এসছে, তো ছেলে তো ধোসা দেখলেই বায়না শুরু হয়ে যায়, ওর ইচ্ছা ধোসা খাবে, তো আমি একটাই নিয়ে নিয়েছি।
কত? 40 তো। মা টাকা আনতে ভুলে গেছি।
আমি বললাম একটাই খা, আজকে অনেক খাবার দাবার আছে, অনেক কিছু খাওয়া হবে, একটাই থাক। তো ছেলেই ধোসাটা খাবে।
এই নে ছেলে।
তো এই যে দেখুন বাড়ি আসলাম, বাড়ি এসে চিকেন রোলটা আবার গরম করলাম। এই যে এটা গরম করেছি চিকেন রোলটা। তো এখন চা দিয়ে সবাই খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।